গত ঈদে নিজের অভিনয়শৈলী দিয়ে দর্শকদের মুগ্ধ করেছিলেন তিনি। এবারও একক অভিনয় নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দলীয় সংসদ সদস্য সৈয়দা আশিফা আশরাফি পাপিয়া।
আজকে আমি যেটি উপস্থাপন করব সেটি হচ্ছে আমার একদম নিজস্ব আঙ্গিকের চিন্তা চেতনা। সেটি হচ্ছে প্রবাসে থাকা উচ্চবিত্তর তার স্বামীর মৃত্যু সংবাদ পাওয়ার সাথে সাথে কিভাবে তার প্রতিক্রিয়াটি ব্যক্ত করে, মধ্যবিত্ত জীবনের এই দুঃসংবাদটি আসার পর ঠিক কিভাবে তার স্ত্রী সহ পরিবার পরিজন ব্যক্ত করে, এবং নিম্নবিত্ত যারা প্রতিদিন হাড় ভাঙা খাটুনি খাটে, তার স্ত্রী যখন স্বামীর দুঃসংবাদের কথাটি শোনে ঠিক তার বহিঃপ্রকাশটি কেমন হয়। Don't disturb me, please don't disturb me. Who are you? Hospital? Yes, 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 he's my husband. Sad news? I lost my husband? Oof, great shock, great shock, oof, great shock. Oh, baby, baby, where are you? Where are you? Oh, my child, sweet child, where are you? Where are you? Great sad news. You lost your father. You lost your father. Please ready হয়ে নাও। এক্ষুনি হাসপাতালে যেতে হবে, তোমার বাবাকে আনতে হবে। উফ, what can I do? What can I do? Any help, any help? What can I do? What can... Yes. Hello? Oh, my sweetheart, you know I am lost my husband. Please help me, please help me. এখনই হাসপাতালে যেতে হবে, লাশ আনতে হবে। Yes, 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 আমি যাচ্ছি। ও my sweetheart, please তুমি ওখান থেকে হাসপাতালে চলে যাও, আমি আসছি, আসছি। Oh my child, sweet child, don't cry, don't cry. Natural, এটা ন্যাচারাল। আজকে তোমার বাবা নেই, কালকে আমি থাকবো না, পরশুদিন তুমি থাকবে না। এটাকে নিয়ে don't cry. Take it easy, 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 take easy, take easy, take easy. Okay, okay, okay. Where is my husband, doctor? Where is my husband? Oof, oof. I lost my husband. I lost my husband. কে? এই রহিমা, দেখ তো বাবা কে দরজাতে ধাক্কা মারছে। কলিং বেলটার কি হলো দেখ না। হ্যাঁ যা, দরজাটা খোল। কি ব্যাপার ভাই, আপনি অফিস থেকে হঠাৎ কোনো কাগজ দিতে এসেছেন?
না ভাবি, আমি খুব অস্বস্তিতে আছি, কিভাবে আপনাকে বলবো। আপনার বাচ্চা কোথায় ভাবি? সাথে আছে, ভিতরে খেলছে। ভাই কি হয়েছে বলেন না, বলেন না ভাই, প্লিজ বলেন, আমার অস্থির লাগছে ভাই, কি হয়েছে বলেন, বলেন ভাই বলেন। ভাবি ভাবি ভাই অফিস যাওয়ার পথে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। না আপনি শুনছেন? আপনার ছেলে আমাদের সবাইকে অসহায় করে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। মা, মা গো, এই পৃথিবীতে আমি কিভাবে যুদ্ধ করে টিকে থাকবো মা? মামনি, মামনি কি হয়েছে, তুমি কাঁদছো কেন? মা গো, তোর বাবা পৃথিবীতে আর নেই মা, পৃথিবীতে আর নেই। খোদা, কি পাপ আমি করলাম খোদা, তুমি এত বড় শাস্তি আমাকে দিলে খোদা। আমার নাবালক বাচ্চাকে আমি কি বলবো খোদা বলো? এইভাবে পৃথিবীতে একা করে চলে গেলে আমাকে আমি কি করবো খোদা? বুগে বু, তুই কোনঠে গেলু গে? কেন গে? আমি তো হাইসেলে আছি জি, রাঁধছি। কি রাঁধছিস বু? তুই হাঁপাইছিস কেন? কহ কহ, কি হয়েছে তোর, কহিস না কেন? বুগে কি কথা শুনলু গে বু, কি কথা শুনলু, কি কথা শুনেছিস বু? ঠিক করে কহ, কহ বু, কহ কহ, আমাকে অস্থিরতা রাখিস না বু, কহ। শুনলু যে ভাই ডহরে যাইতে নাকি ডহরে গোড়াতে গেছে, গোড়া থেকে কানটাতে পড়ে হার্ট অ্যাটাক করে নাকি দম নাই বু। কি কহলি তুই? তুই কি কহলি? কথা কি তুই ঠিক কহছিস? তুই কি করেছিস ঠিক করে কহ। তুই কার কাছে শুনেছিস এত বড় কথা বু? কার কাছে শুনেছিস বল, ঠিক করে বল। আমি সত্যি শুনেছি বু। কি করছিস বাপ স্কুল থেকে আলি? বস বাপ, তোর বাপ নাকি জগতের নাই। শুনছিস? এ রহিম বাবু, রহিম বাবু ভালো মানুষরা গেলে রহিম বাবু লাশ হয়ে ফিরলে, লাশ হয়ে ফিরলে গে রহিম বাবু, বুকের ভিতর ফাঁকা হয়ে গেলে ওরে রহিমের বাপ রে। রহিম এত বাপ, তোর নানু কোথায়? দাদি কোনঠে গেলে গে? খুঁজে আন, পুকুরের পার পাওয়া যায় আব্বার লাশ হয়েছে। যা বাপ, যা।